আসসালামু আলাইকুম এভরিওয়ান। চট্টগ্রাম রয়েলসের মালিকানা পাওয়ার পর থেকে কিন্তু মালিকানা পাওয়া প্রতিষ্ঠান ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড তারা একের পর এক বিতর্কিত কর্মকাণ্ড করে যাচ্ছিল। মাঝে মধ্যে তারা তাদের দলের স্পন্সরদের ভিড়ে তারা বিতর্কিত লোক আমিন খানের পাশাপাশি বিতর্কিত ম্যানেজমেন্ট তৈরি করার একটা চেষ্টা, ব্যর্থ চেষ্টা চালাচ্ছিল। ব্যর্থ নয়, মাঝে মধ্যে তারা সফল হয়ে গিয়েছিল বিতর্কিত লোকজন দলে ভেড়ানোতে। পাশাপাশি তারা বিদেশি ক্রিকেটারদের ক্ষেত্রেও তারা লর্ড ক্রিকেটারদেরকে দলে ভেড়ানোর জন্য পায়তারা করছিল, কিন্তু বিসিবি সেই পায়তারাটা ভেঙে দেয় শুরুর দিকে। অর্থাৎ তারা যে খুঁজে খুঁজে লর্ড ক্রিকেটারদের আনছে সেটার রাস্তাটা বন্ধ করে দেয় বিসিবি। তারপরও বারবার তারা ওই সব ক্রিকেটারদেরকেই কিন্তু ঘুরে ফিরে আনছে। এখন তারা যে কাজটা করেছে গতকাল সেটা সকলেরই জানা, তারপরও যারা জানে না তাদের উদ্দেশ্য যদি বলি, গতকাল সকালে এই চট্টগ্রাম রয়েলসের মালিকানাধীন প্রতিষ্ঠানের কর্ণধার আব্দুল রশিদ কাইয়ুম, খুব সম্ভবত ওনার নাম কাইয়ুম রশিদ, উনি বিসিবির কাছে চিঠি দিয়েছে তারা যে তারা দল চালাতে অপারগ। মূলত তারা বারবার চেষ্টা চালাচ্ছিল বিতর্কিত লোকজনের মাধ্যমে স্পন্সর আনতে যাদের উপর ফিক্সিং সন্দেহ রয়েছে, কিন্তু বিসিবি সেটাকে সাধুবাদ না জানানোতে অর্থাৎ বাধা দেওয়াতে তারা এখন আর তারা স্পন্সর খুঁজে পাচ্ছে না এবং তারা ক্রিকেটারদের টুর্নামেন্ট শুরুর আগে যে পঁচিশ পার্সেন্ট পারিশ্রমিক দিতে হয় সেটা দিতেও তারা ব্যর্থ হয়েছে, যার কারণে তারা এখন নিজেদের অক্ষমতা প্রকাশ করে বিসিবির কাছে গতকাল চিঠি দিয়েছে। যার কারণে গতকাল সকালে চিঠি পাওয়ার পরই দুপুর নাগাদই বিসিবি সেই চট্টগ্রাম রয়েলসের মালিকানাটা নিজেদের কন্ট্রোলে নিয়ে নিয়েছে এবং সাথে সাথে তারা তাদের দলের টিম ডিরেক্টর হিসেবে নিয়োগ দিয়েছে বিসিবির সাবেক নির্বাচক এবং বাংলাদেশের সাবেক ক্রিকেটার, বর্তমানে বিসিবির অন্যতম কর্তা হাবিবুল বাশার সুমনকে টিম ডিরেক্টর হিসেবে দায়িত্ব দিয়েছে। হাবিবুল বাশার সুমন কিন্তু এই দলের মেন্টর এবং ম্যানেজার হিসেবে গত নভেম্বরের শেষ দিকে দায়িত্ব পেয়েছিল, কিন্তু পরবর্তীতে উনি নিজ দায়িত্বে সেখান থেকে নিজের নাম প্রত্যাহার করেন। পরবর্তীতে বিপিএল টেকনিক্যাল কমিটিতে ঢুকে এখন সেই টেকনিক্যাল কমিটি থেকে পদত্যাগ করতে তার বাধ্য হচ্ছে, কারণ সে যেহেতু একটা দলের টিম ডিরেক্টর হয়েছে সেই হিসাবে উনি টেকনিক্যাল কমিটিতে থাকতে পারবে না। তার টেকনিক্যাল কমিটির শূন্য পদে এখন মেহরাজুল আবেদিন নান্নুকে জয়েন করানো হয়েছে। এদিকে চট্টগ্রাম রয়্যালসের টিম ডিরেক্টর পাশাপাশি মেন্টর হিসেবে দায়িত্ব পালন করবে হাবিবুল বাশার সুমন। পাশাপাশি তাদের দলের হেড কোচ হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে গত দুই আসরে বিপিএল এর চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশালের হেড কোচ মিজানুর রহমান বাবুলকে। পাশাপাশি এই দলের ম্যানেজার হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে অভিজ্ঞ ম্যানেজার নাফিস ইকবাল খানকে। এর পাশাপাশি এই দলের অধিনায়ক হিসেবে চূড়ান্ত ঘোষণা চলে এসেছে। এই দলের অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করবে তাদের দলের direct signing cricketer Mahedi Hasan. যদিও তাদের কাছে অপশন ছিল নাইম শেখকে ক্যাপ্টেন্সি দেওয়ার, যে এনসিএল টি টোয়েন্টি লিগে পরপর দুই আসর ঢাকা মেট্রো নেতৃত্ব দিয়েছে, সেই সুযোগটা থাকা সত্ত্বেও তারা নাইম শেখকে অধিনায়কত্ব না দিয়ে তারা অধিনায়কের দায়িত্বটা দিয়েছে মাহিদি হাসানকে। আর এদিকে বিদেশি ক্রিকেটারদের নিয়েও তো একটা জলগোলা হচ্ছিল যে তাদের দলে কিন্তু এখন বিদেশি ক্রিকেটারদের কী হবে, যাদের সাথে যোগাযোগ করেছিল চট্টগ্রাম রয়্যালস। যতটুকু শোনা গিয়েছে তাদের দলের দুইটা বিদেশি ক্রিকেটার দলের সাথে জয়েন করেছে, এমনটাই গতকাল জানিয়েছিল হাবিবুল বাশার সুমন। তার ভাষ্যমতে দুইজন ক্রিকেটার দলের সাথে জয়েন করেছে। এখন ধারণা করা হচ্ছে সেই দুইটা ক্রিকেটার হচ্ছে পাকিস্তানি হামজা তারিক এবং কামরান গোলাম। এখন প্রথম ম্যাচে যেহেতু আজই সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে চট্টগ্রাম রয়্যালস মাঠে নামবে, যার কারণে প্রথম ম্যাচে মাত্র দুই বিদেশি, এই দুই বিদেশিকে নিয়ে তারা মাঠে নামছে। বাকি যে বিদেশি ক্রিকেটার আছে যাদের সাথে চট্টগ্রাম রয়্যালসের ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড যোগাযোগ করে রেখেছিল, তাদের সাথে বিসিবির কর্তা বর্তমানে চট্টগ্রাম রয়্যালসের টিম ডিরেক্টর হাবিবুল বাশার সুমন যোগাযোগ রাখছে এবং তাদেরকেও অতি সত্বর দলের সাথে জয়েন করানো হবে তাদের পরবর্তী ম্যাচের আগে। অর্থাৎ প্রথম ম্যাচে তো মিস করবে, দুইজন ক্রিকেটারই একাদশে খেলানো হবে, তারপর থেকে অধিকতর বিদেশি ক্রিকেটার খেলানোতে বড় ভূমিকা পালনের চেষ্টা করবে টিম ডিরেক্টর হাবিবুল বাশার সুমন। এখন কথা হচ্ছে চট্টগ্রাম রয়্যালসের মালিক কাইয়ুম রশিদ বা আব্দুল রশিদ কাইয়ুম যেই হোক না কেন, উনি একদিন আগে যে দলের মালিকানা ছেড়ে নিজের অপারগতা প্রকাশ করে যে চিঠি দিয়েছে, এটা কি আইন সমর্থিত বিষয় কিনা, এটা অবশ্যই বিসিবি লিগ্যাল টিমের দেখা উচিত। পাশাপাশি ওই ব্যক্তির প্রতি এবং ওই প্রতিষ্ঠান যারা এই ফাইজলামিটা করলো, বিপিএল এর একদিন আগে বিপিএল এর ব্র্যান্ড ভ্যালুটাকে নিচে নামিয়ে আনছে, এমনিতে তো নিচেই ছিল, তাদের এগেনস্টে অ্যাকশন নেওয়া উচিত এবং তাদেরকে যত বড় ধরনের শাস্তি দেওয়া উচিত যাতে বিপিএল এর ধারে কাছে কখনো ঘেঁষতে না পারে, সেই প্রক্রিয়াটা বিসিবির অবশ্যই অবলম্বন করা উচিত। আশা করি বিসিবির লিগ্যাল টিম সেই বিষয়টা দেখবে, কারণ বিপিএল এর একদিন আগে মালিকানাধীন প্রতিষ্ঠান তারা বিপিএল এর দল চালাতে ব্যর্থতা প্রকাশ করাকে কিন্তু ভালোভাবে নিলে হবে না, পরবর্তীতে অন্যান্য দলগুলো এরকমটা ভবিষ্যতে করবে। তো এই ছিল চট্টগ্রাম রয়্যালসের সবশেষ আপডেট।